হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। cyclist maksud vlog চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা তোমাদের জন্য হাওড়া পাঁচলা লোকেশনে অ্যামাজন কোম্পানির ওয়্যারহাউসে জব নিয়ে এসেছি। কত টাকা স্যালারি, কত ঘন্টা কাজ করতে হবে ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। রবিবার সকাল 8টা থেকে 10টার মধ্যে তোমরা ফোন করে নাম এন্ট্রি করতে পারো। সোমবারে জয়েনিং রয়েছে। এখানেতে তোমাদের ডিউটি আওয়ার্স, এটা স্যালারি কি আছে না আছে ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। আগামী আজকেও ফোন করতে হবে না, তোমরা রবিবারে সকাল থেকে ফোন করতে পারো 10টার মধ্যে, সন্ধ্যা 7টা থেকে 10টার মধ্যে ফোন করবে, ঠিক আছে? তো এখানে আজকে তিনটে কোম্পানি জব নিয়ে এসেছি, তিনটে কোম্পানি জব নিয়ে এসেছি। ভিডিওটা মন দিয়ে দেখবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। আজকে তোমাদের জন্য প্রথমে শুরু করা যাক অ্যামাজন কোম্পানির ওয়্যার হাউসের যে কাজটা নিয়ে এসেছি। পাঁচলা লোকেশনে, হাওড়া পাঁচলা লোকেশনে অ্যামাজন কোম্পানির ওয়্যার হাউসের জব নিয়ে এসেছি। এখানে তোমাদের ডিউটি আওয়ার্স 10 ঘন্টা কাজ করতে হবে, ওরই মধ্যে 1 ঘন্টা লাঞ্চ টাইম। এখানে তোমাদের কোয়ালিফিকেশন থাকতে হবে, যাদের মাধ্যমিক পাস আছে বা এইচএস পাস আছে, ইংলিশ যেন ভালো রিডিং পড়তে পারে সেই সমস্ত ছেলেরা অ্যাপ্লাই করবে। ইংলিশে গুড নলেজ থাকতে হবে, যেন জাস্ট ইংলিশটা রিডিং যেন ভালো পড়তে পারে। আর কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস থাকতে হবে, মাধ্যমিক থেকে এইচএস পাস থাকতে হবে। এখানে তোমাদের ডিউটি আওয়ার্স 10 ঘন্টা কাজ করতে হবে, ওর মধ্যে 1 ঘন্টা লাঞ্চ টাইম। তো এখানে তোমাদের জব রোল হবে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, সর্টিং, এটাই কাজ করতে হবে। এখানে তোমাদের থাকা খাওয়ার জন্য কোনো ব্যবস্থা নেই, তবে এখানে রুম ভাড়া পাওয়া যায়। রুম রেন্ট তোমাদের 1000 টাকা করে এক একজনের পড়বে। আর ওখানে বাজার আছে, তোমরা চাইলে নিজেরা রান্না করে খেতে পারো, হিটার কিনে নিজেরা রান্না করে খেতে পারো। বাজার আছে বা হোটেলও আছে, তোমরা নিজেদেরকে রান্না করে খেতে হবে বা হোটেল থেকে কিনে খেতে হবে। এখানে তোমাদের পেমেন্ট মাসের তারিখে ফুল পেমেন্ট পেয়ে যাবে, মাসের 1 তারিখে ফুল পেমেন্ট পাচ্ছ ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে। এখানে তোমাদের স্যালারি যেটা রয়েছে, স্যালারি 14,000 টাকা স্যালারি রয়েছে। পিএফ ইএসআই কেটে ইন হ্যান্ড পাচ্ছ 14,000 টাকা। এবার যদি তোমরা ওটি করো, শনি রবিবার ছুটি থাকবে, মানে মাসে 22 দিন কাজ করতে হচ্ছে, উইকলি দুটো করে অফ থাকবে। ছুটির দিনে যদি তোমরা কাজ করো তাহলে 920 টাকা করে এক একজন পাচ্ছ, এক এক দিন হিসাবে পাচ্ছ। ওটি 920 টাকা করে পাচ্ছ।
তো এখানে তোমাদের অ্যাপ্রক্স 16,000 টাকার মতন এসে যাবে। তো যারা এখানে কাজ করতে চাইছো, এখানে ডকুমেন্টস লাগবে তোমাদের আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স, দু কপি ফটো, এই ডকুমেন্টসগুলো লাগবে। তোমরা প্রথম দিনেই বেডিংপত্র নিয়ে চলে আসতে পারো বা ইন্টারভিউ দেবার পরে তোমরা বেডিংপত্র নিয়ে আসতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখানে শুধুমাত্র ছেলেরা কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এখানেতে তোমাদের আগামী সোমবার দিন জয়নিং রয়েছে, সোমবার দিন জয়নিং রয়েছে। যারা কাজ করতে চাইছো, আমি একটা নাম্বার দেবো, সেই নাম্বারে ফোন করে নামটা নথিভুক্ত করবে। রবিবার দিনকে ফোন করবে, রবিবারে ফোন করে নাম এন্ট্রি করবে। আর সোমবারে 11টার মধ্যে হাওড়া পাঁচলা লোকেশনে চলে আসবে তোমরা ডকুমেন্টসগুলো নিয়ে। কি নিয়ে আসবে? Aadhaar card, bank account xerox, দু কপি ফটো আর ফর্মাল ড্রেস পরে আসবে, শুজ পরে অবশ্যই আসবে। যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুদের সঙ্গে। যাদের অফিসিয়াল কাজ বা যাদের কোন লোকেশনে কাজ চাই সেটা আমাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি সেই লোকেশনগুলোর কাজগুলো নিয়ে আসার চেষ্টা করব। 2 নম্বর যে কাজটা নিয়ে এসেছি, ডানকুনি লোকেশনে শ্যাডোফ্যাক্স কোম্পানিতে জব রয়েছে। এখানে ডে নাইট শিফটিং ডিউটি রয়েছে, রোটেশনাল শিফটিং হবে, ডে নাইট শিফটিং ডিউটি রয়েছে। এখানে তোমাদের কোয়ালিফিকেশন যেটা লাগবে, যারা 9 পাস আছো, 10 পাস আছো বা 8 পাস আছো, তারাও এই কাজটা অ্যাপ্লাই করতে পারবে। যেন ইংলিশটা একটু গুড নলেজ থাকা চাই, ঠিক আছে? ইংলিশ রিডিং পড়তে পারলেই হবে। এখানে তোমাদের শ্যাডোফ্যাক্স কোম্পানি একটা বড় মাপের কোম্পানি আছে, যারা শ্যাডোফ্যাক্স কোম্পানিতে কাজ করতে চাইছো তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করতে পারো। এখানে তো তোমাদের 9 ঘন্টা ডিউটি হবে, ওর মধ্যে 1 ঘন্টা লাঞ্চ টাইম। টোটাল স্যালারি 13,500 থেকে 16,000 টাকার মতন স্যালারি রয়েছে। যারা প্রথম মাস কাজ করবে তাদের একটা বোনাস রয়েছে, কোম্পানি প্রোভাইড করবে, যেটা 1300 টাকা, সরি 3500 টাকা বোনাস পাবে তোমরা প্রথম মাসে, ওটা এক্সট্রা বোনাস পাচ্ছ। এমনি স্যালারি যেটা রয়েছে তার থেকে অধিক পাচ্ছ, ঠিক আছে? তো এখানেতে তোমাদের শুধুমাত্র ছেলেরা কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এখানেতে তোমাদের 26 দিন কাজ করতে হবে, 26 দিন কাজ করতে হবে। এখানেতে তোমাদের 26 দিন কাজ করতে হবে, ডে নাইট মিলিয়ে কাজ রয়েছে। তোমাদের এখানে স্যালারি কি আছে, স্যালারিটা দেখে দেখে ভালোভাবে বলে দিই তোমাদেরকে। তো অ্যামাজন কোম্পানিতে তোমাদের বয়স সীমা চাইছে 18 থেকে যাদের 35 বছর বয়স, তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। অ্যামাজন কোম্পানিতে থাকা খাওয়ার কোনো কিছু ব্যবস্থা নেই, যাওয়া আসা করে কাজ করতে পারো। কোম্পানি ফ্রি বাস আছে, যাওয়া আসা করে কাজ করতে পারো, বা তোমরা চাইলে রুম ভাড়া নিয়ে থেকে কাজ করতে পারবে। এখানে তোমরা মিনিমাম 17,000 টাকার মতন ইনকাম করে নিতে পারবে। শ্যাডোফ্যাক্স কোম্পানিতে যেটা ডানকুনি লোকেশনে রয়েছে, ডানকুনি লোকেশনে কাজটা হবে। এখানে তোমাদের বয়স সীমা চাইছে যাদের 18 থেকে 35 বছর বয়স, তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এখানে তো তোমাদের ডে নাইট শিফটিং ডিউটি রয়েছে।
Day night shifting duty রয়েছে। তো এখানে শুধুমাত্র ছেলেরা কাজটা অ্যাপ্লাই করবে। অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ চলছে। স্যালারি তোমাদের 13,500 টাকা স্যালারি, টোটাল স্যালারি। এখানে তোমাদের অ্যাটেন্ডেন্স বোনাস দিচ্ছে 2200 টাকা। 26 দিন যদি তোমরা অ্যাটেন্ড থাকো তাহলে তোমরা পাচ্ছ 2200 টাকা। আর যদি তোমরা 25 দিন অ্যাটেন্ড থাকো তাহলে তোমরা 1700 টাকা পাবে। এখানে তোমাদের ওটি রয়েছে, নাইট অ্যালাউন্স রয়েছে, পার নাইটে তোমরা 120 টাকা করে পাবে। এখানে ওটি রয়েছে, ওটি যেটা রয়েছে 50 টাকা ঘন্টা, পার ঘন্টায় তোমরা 50 টাকা করে ওটি পাচ্ছ। 26 দিন কাজ করো, তোমাদের কোম্পানি 2200 টাকা বোনাস দেবে। 26 দিন কাজ করলে 2200 টাকা কোম্পানি প্রোভাইড করবে তোমাদেরকে, এটা বোনাস দিচ্ছে। তো এখানে তোমাদের শিফটিং টাইম যেটা রয়েছে সকাল 7টা থেকে বিকেল 4টে পর্যন্ত একটা ডিউটি কাজ করতে হবে, রাত 8টা থেকে সকাল 5টা পর্যন্ত একটা ডিউটি রয়েছে। ইন্টারভিউ বসতে হবে, ঠিক আছে? ইন্টারভিউ না বসলে হবে না, তবে interview CV, Aadhaar card, bank account xerox, 2 copy photo, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে। বন্ধুরা, এই ছিল কাজের ডিটেলস। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওয়।